নমস্কার।
আমাদের আজকের নিবেদনে কবিতা কোলাজ আমাদের মনের কথা।
যে সমস্ত কবির কবিতা এই কোলাজটিতে নেওয়া হয়েছে সেগুলি হলো:
মদনমোহন তর্কালঙ্কার, নরেশ গুহ এবং অপূর্ব দত্ত।
পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। দিন শুরু হয় ভ্যান গাড়িতে, ছটা বাজতে দশে। ঘুম চোখে কি কোনো মেয়ে স্কুলে মন বসে?
ভ্যানের থেকে নামতেই মা ব্যাগটা খুলে বলে, বেঙ্গলিতে নোটস লিখেছ, এখন এসব চলে? বলবে না আর অঙ্ক ভূগোল, জ্যাঠা বাবা কাকা বন্ধ করো অশিক্ষিতের মতন এসব ডাকা। ভূগোল তো নয় জিওগ্রাফি, অঙ্ক ম্যাথামেটিক্স, এখন থেকে হতেই হবে টোটাল সিস্টেমেটিক। মাসি পিসি কাকি জেঠি সবাই এখন আন্টি, দেখছো না কি স্মার্ট ও বাড়ির বাপলি এবং বান্টি।
সোমমঙ্গল আঁকার স্কুল, বুধ বিশুদ নাচে, রোববারেই যা একটুখানি খেলার সময় বাঁচে। মা বলল, বান্টি তুমি ইংলিশে খুব উইক, আজ থেকে প্লিজ বিষয়টাকে রপ্ত করো কুইক। বেঙ্গলিটা কি বিচ্ছিরি, যেও না ও রিস্কে, if required লাগিয়ে দেবো আরও ছজন মিসকে। টেকনোলজির যুগে এখন কাঁঠাল ফলছে টবে, ভাবছোটা কি বাংলা শিখে রবি ঠাকুর হবে? তোমার লেখা পড়ায় মাসে করছি এত খরচা, তার বদলে তুমি করছো বাংলা ভাষার চর্চা।
দুপুরবেলা গুচ্ছখানেক বাড়ির অঙ্কের বোঝা, ধ্যাত্তেরি ছাই তাও যদি বা একটা হতো সোজা। একটু যদি ইচ্ছে হলো নাগরদোলা চড়ার, মা বলবে তাতেও নাকি ক্ষতি হচ্ছে পড়ার। আমার মতো কত মেয়ে ভুলছে পুতুল খেলা, এমনি ভাবেই হারাচ্ছে রোজ সবার ছেলেবেলা।
সারা সকাল পড়াশোনা, সন্ধেবেলা কোচিং, একটু ফাঁকে ক্রিকেট দেখি প্রিয় মানুষ সচিন। ছুটির দিনে আঁকা শেখা, আবৃত্তির ক্লাস, টাইট রুটিন, দম নেই মা, মন করে হাঁসফাঁস। তুমি কেবল পড়ছিস না পড়ছিস না বলো, পড়তে পড়তে পিঠ বেঁকে যায়, চক্ষু ছলো ছলো। আমি যদি হই ফুল হই ঝুটি বুলবুল হাঁস, মৌমাছি হই একরাশ, তবে আমি উড়ে যাই বাড়ি ছেড়ে দূরে যাই, ছেড়ে যাই ধারাপাত দুপুরের ভূগোলের ক্লাস। তবে আমি টুপটুপ নীল হ্রদে দিই ডুব রোজ, পাই না আমার কেউ খোঁজ।
হঠাৎ যদি আমার পিঠে কেউ বসিয়ে দিত পরীর ডানা জোড়া, টগবগিয়ে মেঘের ভেতর দিয়ে ছুটিয়ে দিতাম পক্ষীরাজের ঘোড়া। তখন আমি ছোট্টটি নই আর, হাতে থাকতো রূপোর তলোয়ার, মাথায় জরির লাল পাগড়ি বাঁধা, পেরিয়ে সাগর পাহাড় নদী ঘাট পৌঁছে যেতাম জোড়া দিঘির মাঠ, তুচ্ছ করে পথের বিপদ বাধা। মাগো তুমি রাগ করো না, একটা কথা শোনো, আমি যদি এক লাঠি যাই ভয় পেও না কোনো। আমি কি সেই পুচকে আছি যেমন ছিলাম আগে, এখন আমার আটকায় না দশমিকের ভাগে।
আমি যখন স্কুলে যাই রোজ, পাগড়ি মাথায় লোকটা দেখি একাই ভালুক নাচায় চৌরাস্তার মোড়। ডুগডুগিটা বাগিয়ে হাতের ফাঁকে লাখ ফেলকি লাখ বলে সে হাঁকে। দেখি না তা স্কুলে যাওয়ার তাড়া, খেলার শেষে চলে যায় সে দূরে। ইচ্ছে করে বই খাতা সব ফেলে ওরই সঙ্গে বেড়াই ঘুরে ঘুরে। ছুটির পরে কোচিং ফেরত যখন উস্কো চুলে বাড়ির গেটে নামি, তখনও প্রায় গোটা আকাশ জুড়ে ঘুড়ির মেলা, সূর্য অস্তগামী। সবচাইতে দোষী দামাল যারা হট্টগোলে কাঁপাচ্ছে সাতপাড়া। ইচ্ছে করে ঘুড়ি লাটাই নিয়ে ওদের মতো কাটাই সারাদিন।
রবি ঠাকুর তুমি আমার কত দিনের চেনা, আমায় তুমি নাই চিনলে, তুমি তো আমার চেনা। আমিও চাই তোমার মতো স্কুলে না গিয়ে দু চোখ ভরে বাইরেটাকে দেখবো জানলা দিয়ে। তোমার গানে অশোক শিমুল বকুল পলাশ ফোটে, তোমার সুরেই মাঠের পাড়ে পূর্ণিমা চাঁদ ওঠে। নমস্কার।
ধন্যবাদ।